আরও ছত্রিশ আসনে বিএনপির মনোনয়ন পেলেন যারা নতুন করে ঘোষণা করা ছত্রিশ আসনের প্রার্থীরা হলেন ঠাকুরগাঁও দুই সালাম দিনাজপুর পাঁচ এ কে এম কামরুজ্জামান নওগাঁ পাঁচ জাহিদুল ইসলাম ধলু নাটোর তিন আনোয়ারুল ইসলাম সিরাজগঞ্জ এক সেলিম রেজা যশোর পাঁচ এম ইকবাল হোসেন নড়াইল দুই মুনিরুল ইসলাম খুলগা এক আমির এজাজ খান পটুয়াখালী দুই শহীদুল আলম তালুকদার বরিশাল তিন জাইনুল আবেদিন ঝালকাঠি এক রফিকুল ইসলাম জামাল টাঙ্গাইল পাঁচ সুলতান সালাহুদ্দিন টুকু মায়মনসিংহ চার আবু ওহাব আখন্ডওয়ালিদ কিশোরগঞ্জ এক মাঝারুল ইসলাম কিশোরগঞ্জ পাঁচ শেখ মুজিবুর রহমান ইকবাল মানিকগঞ্জ এক এস এ জিন্নাহ কবির মুন্সিগঞ্জ তিন আসনে মোহাম্মদ জামান ঢাকা সাত হামিদুর রহমান ঢাকা দশ শেখ রবিউল আলম ঢাকা আঠারো এস এম জাহাঙ্গীর হোসেন ঘাজীপুর এক মুজিবুর রহমান রাজবাড়ি দুই হারুনুর রশিদ ফরিদপুর এক খন্দকার নাসিরুল ইসলাম মাদারীপুর এক নাদিরা আক্তার মাদারীপুর দুই জাহান্দার আলী খান সুনামগঞ্জ দুই নাসির হোসেন চৌধুরী সুনামগঞ্জ চার নুরুল ইসলাম সিলেট চার আরিফুল হক চৌধুরী হবিগঞ্জ এক রেজা কিব্রিয়া কুমিল্লা দুই সেলিম ভুইয়া চট্টগ্রাম তিন মোস্তফা কামাল পাশা চট্টগ্রাম ছয় গিয়াস উদ্দিন কাদের চৌধুরী চট্টগ্রাম নয় আসনে আবু সুফিয়ান চট্টগ্রাম পনেরো নাজমুল মোস্তফা আমিন ও কক্সবাজার দুই আলমগীর মাহফুজুল্লাহ ফরিদ